Hello everyone, hope you all are good. রান্নার ভিডিও এবং একটু লং ভিডিও করা আমার কাছে বেশ ধৈর্যের একটা কাজ মনে হয়। আজকের recipe chicken roast এবং সাথে সাদা পোলাও। আমি প্রথমেই চিকেনগুলোকে রোস্টের মতো করে কেটে নিয়ে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি একটু বাদামি করে ভেজে নেব। আমি খুব কড়া করে ভাজবো না। অনেকেই রোস্টটাকে খুব বেশি কড়া করে ভেজে ফেলে, যার জন্য এটা খেতে অনেক বেশি শক্ত লাগে। আমার কাছে রোস্টটা সবসময় একটু মিষ্টি খেতেই ভালো লাগে। আপনার কেমন খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিকেনগুলোকে একটু বাদামি করে ভেজে নিয়ে আমি অন্য একটা পাত্রে তুলে রেখেছি। এইবার আমি একটা প্যানে তেল দিয়ে তাতে তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়া, টক দই, টমেটো সস, লবণ এবং আমি এখানে রাঁধুনি রোস্ট মশলাটা ইউজ করছি। সব ইনগ্রিডিয়েন্টসগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়ে এবার আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিব। চিকেনটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এবার আমি একটু পানি দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। এবার আমি চিকেনটাকে মাঝারি আঁচে রান্না করে নিচ্ছি। মাঝে মাঝেই আমি এটাকে নেড়ে দেব যাতে করে প্যানের গায়ে লেগে না যায়। এবার আমি কিছুটা গুঁড়া দুধ এতে অ্যাড করে দিচ্ছি, সাথে বাদাম বাটা এবং কিশমিশ বাটা। এতে করে স্বাদটা অনেকটা ভালো আসে। গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে আসলে আমি এতে কিছুটা চিনি অ্যাড করে দিচ্ছি। এবার আমি কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আমার রোস্ট রেডি। এবার আমি পোলাওয়ের চাউলটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। এবার আমি চুলায় পাতিল বসিয়ে তাতে ঘি অ্যাড করে পেঁয়াজ কুচি, লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে চাউল দিয়ে একটু ভেজে নেব। অবশ্যই আমি কড়া করে ভাজবো না। তারপর আমি এতে আদা বাটা, রসুন বাটা এবং জিরা গুঁড়ো দিয়ে আরেকটু নেড়ে ফুটন্ত পানি অ্যাড করে দিব। অবশ্যই গরম পানিটা চাউলের তুলনায় ডাবল হতে হবে। তারপর আমি এটাতে পরিমাণ মতো লবণ, মরিচ এবং এক ফালি লেবু দিয়ে আবার ঢেকে দেব। তারপর চাউলটা ফুটে আসলে আমি এতে একটু চিনি দিয়ে দেব, এতে করে চাউলটা বেশ ঝরঝরে থাকে। তারপর আমি ঘি অ্যাড করে নিলাম। চাইলে আপনারা পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন। এই তো আমার পোলাও রেডি। পোলাওয়ের টিপসটা হচ্ছে এটাতে সবসময় ডাবল পানি দিতে হবে এবং চিনি এবং লেবু অ্যাড করলে চাউলটা বেশ ঝরঝরে হয়। অনেক দিন পরে আমি লং একটা ভিডিও করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে হয়তো নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।